টাকি ষষ্ঠীবর লালমাধব উচ্চ বালিকা বিদ্যালয় শুধু বিদ্যালয় নয়, এ যে এক ভালোবাসার বুনুনিতে গড়া স্কুল বাড়ি, আমাদের স্কুল বাড়ি। আর এই স্কুল বাড়ির এক একটি বুনুনি সুতোতে মোড়া এক একটি সোনালি দিন। আর এই সোনালি দিনগুলিতে জড়িয়ে আছে প্রচুর স্মৃতি, হাসি, গল্প আর আমাদের মেয়েবেলা। আমাদের স্কুল বাড়ির ছাত্রীরা আজ যাদের জন্য আকাশ ছোঁয়ার স্বপ্ন পূরণ করতে পেরেছে সুশিক্ষায় শিক্ষিত হয়ে, তারা আমাদের পরম শ্রদ্ধেয়া দিদিমণিরা। আর দিদিমণিদের কথা উঠলেই যাদের নাম প্রথমেই মনে পড়ে, তারা আমাদের সকলের প্রিয় দিদিমণিদের মধ্যে অন্যতম দিদিমণিরা লক্ষ্মীদি, রত্নাদি, যাদের গোটা স্কুল জীবনটা কেটে গেল আমাদের স্কুল বাড়িতে। এ যেন আমাদের ছাত্রীদের পরম প্রাপ্তি লক্ষ্মীদি, রত্নাদি, যারা ছিলেন আমাদের পরামর্শদাতা, পথপ্রদর্শক, পরম বন্ধু, যাদের আমরা দেখলেই ভয়ে ছুটে পালাতাম কোনো কারণ ছাড়াই, কিন্তু ভীষণ ভালোবাসতাম।
বন্ধুরা, আপনারা শুনছেন ninety one point two F M radio Sundarban, সাথে আমি আছি আরজে রিয়া এবং আমার সাথে আজ যিনি আছেন, আশা করি পরিচয়টা ঠিক করিয়ে দেওয়ার মানে অবকাশ পড়ে না, তবুও বলি, আজ আমার সাথে আছেন টাকি এস এল গার্লস হাই স্কুলের প্রাক্তনী দিদিমণি, আমাদের লক্ষ্মী দিদিমণি, আমাদের টাকি এস এল গার্লস স্কুলের লক্ষ্মীদি, রত্নাদি। এই দুটো নামই আমরা বলতাম মানিক জোড়। এই দুজন দিদিমণিকে আমরা যেমন ভক্তি শ্রদ্ধা করতাম, তেমন ভয়ও পেতাম। ভীষণ ভালোবাসার দিদিমণি আমাদের লক্ষ্মীদি, রত্নাদি। আমাদের অনেকে এই দিদিমণির ক্লাস পেয়েছি, আবার অনেকেও পায়নি। যারা পায়নি তারাও আমাদের এই দুজন দিদিমণিকে ভালোবাসে ভীষণ ভীষণভাবে। তো লক্ষ্মী দিদিমণির বাড়িতে আজ আমরা এসেছি, আর দীর্ঘ দশ বছর পর দিদিমণির সাথে আমার দেখা এবং গার্লস স্কুলের প্রাক্তনীদের জন্যই বোধহয় এটা সম্ভব হয়েছে এবং আমি মানে এক কথায় ভাষা হারিয়ে ফেলেছি। আজ দিদিমণির পাশে আমি আছি, কি বলবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না, নিজেকে ভীষণ ধন্য মনে হচ্ছে। আমাদের শিক্ষক শিক্ষিকা মানেই শুধু কিন্তু শিক্ষক শিক্ষিকা নন, আমাদের স্কুল জীবনের, কলেজ জীবনের শিক্ষক শিক্ষিকা মানেই একজন সুপরামর্শদাতা, সুপরিদর্শক এবং একজন প্রকৃত বন্ধু, যিনি আমাদের সঠিক পথের আলোর দিশারি দেখাতে সাহায্য করেন।
আমাদের লক্ষ্মীদি রত্নাদিও কিন্তু ঠিক তেমনই আমাদের কাছে। তো আর কথা বাড়াবো না, আমরা মূল পর্বে চলে যাব। দিদিমণি, আপনাকে আমাদের ninety one point two F M radio সুন্দরবনের পক্ষ থেকে স্বাগত জানাই। নমস্কার। তো আমরা দীর্ঘ প্রায় বলতে গেলে কুড়ি বছর পর আবারও আপনার সাথে আমি আছি, এসছি আপনার কাছ থেকে কিছু মানে গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। তো প্রথমেই যেটা বলবো যে আপনার সাবজেক্ট ছিল জীবন বিজ্ঞান, লাইফ সায়েন্স। এই যে লাইফ সায়েন্স, এই লাইফ সায়েন্স সাবজেক্টটা একটা স্টুডেন্ট কেন পড়বে, কিসের জন্য পড়বে, সেই সম্পর্কে যদি আপনি কিছু বলেন।
আচ্ছা, লাইফ মানেটাই হচ্ছে গিয়ে জীবন, আর জীবন মানে হচ্ছে গিয়ে লাইফ। সুতরাং হচ্ছে গিয়ে সেটা যদি ভালো করে জানতে হয়, সুতরাং সে সাবজেক্টের মধ্যেই ঢুকতে হবে, সেই জন্যেই বেশি করে তাকে পড়তে হবে। আর তারপর হচ্ছে গিয়ে লাইফের মধ্যে রয়েছে গাছগাছালি ভর্তি, শুধু তাই নয়, জীব রয়েছে। যে জীবদের সম্বন্ধে জানতে গেলে পরে বর্তমানে যে মানে পরিস্থিতি, সেখানে কী হচ্ছে আমরা দেখতে পাচ্ছি সমস্ত গাছগাছালি কেটে দিয়ে তাহলে কী হচ্ছে, তার বড় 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 বিল্ডিং তৈরি হচ্ছে। সেইগুলো যাতে মানে বিল্ডিং দরকার আছে সেটাও ঠিক কথাই, কিন্তু তা সত্ত্বেও আরও কী করতে হবে, তাদেরকে বেশি মানে একটা গাছ যদি আমরা কাটি সেখানে দশটা গাছ আমাদের আগে লাগাতে হবে। সুতরাং তাদেরকে বাঁচিয়ে রেখে তবেই আমরা দেখো এই মানে কিছুদিন আগেও ওই ম্যানগ্রোভ নিয়েও আলোচনা হচ্ছিলো সুন্দরবনে অঞ্চলেই। সেই ম্যানগ্রোভটা কাদের বাঁচিয়ে রেখেছে? ওই সুন্দরবন অঞ্চলটাকে বাঁচিয়ে রেখেছে, তা নাহলে ওটা কিন্তু জলে ভেসে যাবে একদমই। সেই জন্যে আমরা দেখতে পাচ্ছি যে পরিবেশটাকে দূষিত হয়ে গেছে, সেই পরিবেশের কি দূষিতটাকে যাতে না হয় সেই দিকে আমাদের নজর দিতে হবে।
আচ্ছা, এই লাইফ সায়েন্স নিয়ে যদি কোনো স্টুডেন্ট পড়তে চায় বা ভবিষ্যতে যদি এই সাবজেক্টটা নিয়ে এগোতে চায়, তার ক্ষেত্রে কতটা প্রযোজ্য কার্যকরী এই সাবজেক্ট?
হুম। যতটা সম্ভব ততটা, যতদিন ও চাইবে, যত চাইবে ততই ও পাই পাবে ও, সেটা তার কোনো মানে শেষ নেই। জীবন বিজ্ঞান আর এবং মানে বিজ্ঞানটাই শুধু জীবন বিজ্ঞানগুলো না, বিজ্ঞানের ভাগও আছে। সেই বিজ্ঞান যত যত জানতে চাইবে ততটাই পারবে। যেমন এখন বর্তমানে এসছে এআই, যেটা নিয়ে এসেছে, যে সেটাও চলে এসেছে, এসে গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে কি, সেটা দিয়ে অবশ্যই পারবে। সুতরাং ও যতদূর ইচ্ছা ও পিএইচডি করতে পারবে, যেমন আমাদের স্টুডেন্টরাই করেছে, তারাও মানে পারবে। সুতরাং যতদূর ইচ্ছা করতে পারবে ও, ডক্টরেট করতে পারবে।
খুব সুন্দর, খুব সুন্দরভাবে বললেন দিদিমণি। দিদিমণির কাছ থেকে আরও কিছু জানবো আমরা। আচ্ছা দিদিমণি, এই সাবজেক্টের বিশেষ কোনো ভাগ নিয়ে আপনি যদি বলেন।
যে বটানি আছে, জুওলজি আছে, অ্যানথ্রোপোলজি আছে, এইসব সব নিয়েও তুমি পড়তে পারো, যে কোনোটাই আটকাবে না।
আচ্ছা,
আর তবে মানে নিজেদের পরিশ্রম করতে হবে, এইটা হচ্ছে করতে হবে।
মানবদেহের কোনো অংশ নিয়ে আপনি যদি কিছু বলেন দিদিমণি।
হ্যাঁ, মানবদেহের মাংস নিয়ে তো অনেক কিছুই বলা যায়। আমি ভেবেছিলাম উদ্ভিদটা নিয়ে একটুখানি বলি।
হ্যাঁ, অবশ্যই বলুন।
উদ্ভিদ নিয়ে দেখো, আমি যেটা দেখেছি আগে যে মানে ছোট ছোট ছেলে মেয়েদের তারা কী হচ্ছে যে প্রথমে যে উদ্ভিদটা দেখে জন্মাচ্ছে সে প্রথম হচ্ছে তাদের হচ্ছে গিয়ে মূলটা আগে তৈরি হয়, মূল, তারপরে আস্তে আস্তে হচ্ছে গিয়ে কাণ্ড, তারপরে তার হচ্ছে গিয়ে পরিণত পায় হচ্ছে গিয়ে পাতাতে। এখন সেখানে হচ্ছে খেতে খেতে সেখানেও দেখা যাচ্ছে এটাই কিন্তু শেষ নয়, এখানে যে তারপরে দেখা যাচ্ছে কিছু কিছু গাছ আছে যাদের কোনো ফুল ফোটে না, যেগুলো হচ্ছে হ্যাঁ, কিন্তু সেইখানে তাকে তাদের নাম দেওয়া হচ্ছে যে অপুষ্পক উদ্ভিদ।
গাছ আছে, ফুল ফোটে না।
তারপরে আবার দেখা যাচ্ছে যে কিছু কিছু ফুল আছে যারা হচ্ছে গিয়ে পুষ্পই মানে ফুলই ফুটছে, তারা হচ্ছে গিয়ে সপুষ্পক উদ্ভিদ। এইরকম ডিফারেন্স রয়েছেই। যেমন দেখো, এই যে আমরা এই জিজ্ঞেস বলছি যে এই যে আমরা বৃক্ষ তিন রকমের দেখতে পাচ্ছি, সব গাছ কি সমান? না, কিছু কিছু গাছ দেখছো, গাছ রয়েছে দেখো যে আম গাছ যেটা আছে, আম গাছ হচ্ছে কি সেটা হচ্ছে কি বৃক্ষ জাতীয় গাছ, বিরাট বড় গাছ। তার কেন? তাদের কাষ্ঠলটা বেশি। আর তারপরে দেখা যাচ্ছে যে আমাদের গুল্ম জাতীয় গাছ, সেগুলো যে কোনগুলো, ওই টগর, পদ্ম, পদ্ম নয় টগর, আর একটা হচ্ছে গিয়ে তোমার জবা গাছ, সেটা আমরা দৈনন্দিন ওদের সাথে আমরা সম্পর্কও আছে আমাদের, প্রত্যেক দিন আনাগোনা করি ওদের সাথেই। আচ্ছা, সেইখানে হচ্ছে কি এরা হচ্ছে কি দেখো গুল্ম জাতীয় গাছ বলা হচ্ছে। আর তারপরে একটা আছে কি যে বিরুৎ জাতীয়। এই যে তিনটে শ্রেণী, এই তিনটে শ্রেণীর মধ্যে দিয়েও এদের সাথে আমরা কিন্তু দেখা মানে সাক্ষাৎ করছি বন্ধুর মতো। আর তার মধ্যে কী হচ্ছে, যখন বট গাছ যেটা আছে তার মধ্যে দেখো সেখানে অনেক পশু পাখি সব আশ্রয় নেয়। তারা কি কিন্তু আবার কী করছে, ছাতার কাজ করছে। যে ছাতা কাজ করছে আমাদের আকাশ, সেটাও কাজ করছে। সুতরাং সেই সব দিক থেকে কিন্তু আমি মানে খুবই উপকৃত এবং সেই সব নিয়েও আমি মানে পড়াশোনা করেছি, যে ভালো লাগে আমার, এইটুকুই।
আচ্ছা, আপনাকে ক্লাস ফাইভ থেকে আমরা পেয়েছি, এর আগেও আরও অনেক সিনিয়র সিনিয়র দিদিরা আছে, তারাও আপনাকে পেয়েছে।
হুম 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 হুম।
এবং এখন যে গার্লস স্কুলের যেই স্টুডেন্টরা আছে বর্তমান, তারা হয়তো আপনার ক্লা আপনার রত্নাদির ক্লাস পায়নি, কিন্তু আপনাকে হয়তো চেনেও না, কিন্তু আপনার নামের সাথে পরিচিত। তো গার্লস স্কুলে আপনি কত বছর শিক্ষকতা করেছেন দিদিমণি?
আমি ছত্রিশ বছর।
আর আপনি
ওই আমরা হ্যাঁ ওখানে বসে আমরা মানে পড়া স্টুডেন্টদের পড়াতাম, মানে এরপর তোমার ছুটির পরে ছুটির পরে আমরা মানে ওই তোমার কোয়ার্টারে থাকতাম। ওই কোয়ার্টারে থেকে ওখানেই বড়দির মানে তখন সুবর্ণা বোস মানে আমাদের বড়দি ছিলেন, ওনার পারমিশন নিয়ে আমরা ওখানে ক্লাস করাতাম। তখন ওখানে অনেক স্টুডেন্টই আসতো, ওরা পড়াশোনা করতো এবং উপকৃতও হয়েছে, সেটা আমরা শুনেছি এবং বলেছেও। এবং তারপরে আমরা ওখান থেকে ওই স্কুলের কোয়ার্টার মানে দরকার পড়েছিল বলে সেটা মানে ভেঙে ফেলা হয়েছিল, বিল্ডিং তৈরি হবে বলে। তারপর আমাদের সেখান থেকে আমরা চলে গেছিলাম তিমিরের বাড়িতে, ওখানে একজন হোস্টেল মানে সেখানে থেকে তাদের বাড়িতে গিয়ে আমরা সেখানেও দেখলাম দিকে স্টুডেন্টরা এসে হাজির, যে আমাদের পড়াতেই হবে, সন্ধ্যের পরেও আমরা পড়বো।
হুম হুম।
এবং গার্জিয়ানরা এসে আমাদের বলতো, রিকোয়েস্ট করার পর তখন বললো যে হ্যাঁ গার্জিয়ানরা মানে রাজি, যে পড়ার পর আমরা তাদের নিয়ে যাব এসে। তারপর আমরা সেখানেও সেইটাই শুরু করেছিলাম। তবে সত্যিই দেখলাম যে হ্যাঁ স্টুডেন্টদের যাদের চাহিদা আছে, ইচ্ছা আছে, প্রথমে আমরা বলেছিলাম যারা ভালো স্টুডেন্ট তারা মানে পড়বে, যে যারা মানে পয়সা দিয়ে পয়সা দিয়ে পড়তে পারছে না, তখন তারা সবাই বললো যে না দিদিমণি সেটা করলে হবে না, আপনারাই আমাদের মানে মা বাবা, সুতরাং আপনারাই আমাদের পড়াবেন। তা আমরা তখন রাজি হয়ে গেলাম, আমরা সেটাই মানে করতাম। বিকেলে দিয়ে আমাদের ওটাই আমাদের নেশা ছিল।
কোয়ার্টারে থাকাকালীন আমিও আপনার স্টুডেন্ট ছিলাম, ক্লাস ফাইভে পড়েছি, পড়িয়েছেন। তো এই যে ছত্রিশ বছরের একটা জার্নি, লং জার্নি, এই জার্নিতে আপনার সুন্দর সুন্দর প্রাপ্তির কিছু কথা আপনি যদি বলেন।
একটা হচ্ছে শুনুন, যেটা মজার ব্যাপার হচ্ছে কি, একদিন গৌরীদি আমি মানে কমন রুমে বসে আছি, খাতা দেখছি আর কি। তখন গৌরীদি আমাকে ছুটে এসে বলে, লক্ষ্মী লক্ষ্মী চল, আমাকে হাত ধরে। আমি বললাম কেন, কী হয়েছে? তখন বলছে তুই চল না, বলে আমাকে হাত ধরে টেনে টেনে নিয়ে গেছে। নিয়ে গিয়ে বলছে দেখ তোর মানে ক্লাসের মেয়ে কী করেছে। আমি বললাম কী হয়েছে? তখন বলছে, তখন মেয়েটা যখন আমি বললাম কী হয়েছে, তখন দিয়ে একটা আমি গিয়ে দেখি বেঞ্চের নিচে একটা মেয়ে বসে আছে। আমি বললাম তোমার কী হয়েছে, তুমি নিচে কেন? তখন ও কিছু বলে না, তোমার কিছু ভয় নেই, তুমি উপরে উঠে এসো, কী হয়েছে, দিদিমণি কিছু বকবেন না, মানে গৌরীদের কথা বলছি। তখন বলেছে, সে উঠে আস্তে আস্তে বলে দিদিমণি আমি আপনি বকবেন না তো? বললাম না কেন বকতে যাবো তোমাকে, তুমি কী করেছো বলো? বলে আমি আজকে টিফিনে আমার মা মামা রসগোল্লা নিয়ে এসছে, আমি সেটা নিয়ে এসছিলাম, কিন্তু টিফিন হওয়ার আগেই আমি সেটা মানে খেয়ে ফেলেছি। তখন দিদিমণি এখানে বসেছিল, আমায় বলছে দিদিমণি বোধহয় আমাকে দেখতে পাবেন না, কিন্তু দিদিমণি ঠিক দেখতে পেয়ে গেছেন। তখন তখন আমি বললাম যে ঠিক আছে এদিকে এসো, আমার কাছে আসলে পরে বলবো তো ভয়তে আসবে না। আমি তখন বললাম আমার কাছে এসো, তোমার কোনো ভয় নেই। তখন এসে ওর পিঠে গায়ে হাত বুলিয়ে বলো দিদি, তখন আমি গৌরীদিকে বললাম গৌরীদি তাহলে তুমি এবার বলো তুমি কি একে শাস্তি দেবে না কি করবে? তখন গৌরীদি হা হা করে এসে বললেন যে শাস্তি তো দূরের কথা, তোর মেয়ে যখন তখন ছেড়ে দিতেই হবে আমাকে। এটা সত্যি এইরকম অনেক ঘটনা ঘটেছে এইরকম।
আর পরবর্তীকালে
আর কোনো কোনো সময় যদি কোনো রকম গোলমাল হতো তখন বড়দি আমাকে বলতেন, সুবর্ণা বোস, উনি বলতেন যে আমাদের কি বলে যে এই লক্ষ্মীদিকে লক্ষ্মীকে ডাক, ও ঠিক ম্যানেজ করে নিয়ে আসবে, ও ঠিক সেই রকম সেইখানে যেখানে যা কিছু গোলমালটা হতো তখন বাচ্চারা হতেই পারে, কোনো প্রথম যখন স্কুলে আসে তখন ওরা কে দিদিমণি কে কী কিছুই বুঝতো না, ওরা গায়ে হাত দিয়েও কথা বলতো, কিন্তু অনেকেই রেগে যেতেন।
হুম।
তখন আমি বুঝতাম সত্যি ওরা বুঝে করছে না। তখন ওই যারা আমাকে মানে কমন রুমে যখন আলোচনা হতো তখন আমি বলতাম দেখো ওরা তো শিশু, ওরা কিন্তু কে দিদিমণি কে সেটা বোঝেনি, না বুঝে এগুলো করেছে, সুতরাং সেই দিকে একটু পরে বকো, আর কিছুদিন দেখার পর তারপরে, তার আগে ওরা ঠিক চিনে যাবে। এই একটা ঘটনা। আর একটা ঘটনা হচ্ছে গিয়ে একটি মেয়ে mid day meal mid day মিলের খাবার সময় ও কী করেছে, ও নিজে খেয়েছে, খেয়ে একটুখানি মিড ডে মিলের খাবার একটা কৌটোতে করে নিয়েছে। তখন সেটা আবার দেখেছে ওই যারা রান্না করে তারা দেখেছিল, তারা তখন কী বলছে ওই ওকে ধরিয়ে দিয়েছে, একজনের টিচারকে দেখে বলেছে আর কি। তখন সে তখন ও বলছে যে ও তখন ছুটে এসেছে, ছুটে এসে বলছে আন্টি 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 আমি খুব অন্যায় করেছি, আমি খুব অন্যায় করেছি। আমি কী অন্যায় করেছো তুমি? বলছে এই যে কৌটোটা, আমি কৌটোটা এর মধ্যে কী? বলে এতে খাবার। তুমি খাওনি টিফিন? বলে হ্যাঁ আমি খেয়েছি, কিন্তু এইটুকু আমি খাইনি। আমি কেন, তোমার পেট ভরে গেছে? বললো না, এইটুকু আমার যে হাঁস আছে আমি তার জন্য নিয়ে যাচ্ছি। তখন যে ওকে মানে বকেছে বা নিয়ে মানে বলছিল, তখন আমি বলছি তোমরা ওকে জিজ্ঞেস করতে পারতে। বলে ও তো ছুটে চলে গেছে, ছো ছুটে আপনার কাছেই ছুটে গেছে যে। তখন আমি বুঝলাম সত্যি এরা যে কত ইনোসেন্ট, কিছুই বোঝে না। এই তখন এইসব ঘটনাগুলো অনেক।
সুবর্ণা প্রধান শিক্ষিকা সুবর্ণা বোস মহাশয়া যিনি ছিলেন, তারপরে আপনি পেয়েছেন আমাদের প্রধান শিক্ষিকা হিসেবে মনীষা দিদিমণিকে। সেই দিদিমণি
না মনীষা না, মনীষার আগেও আর একজন মনে ছিলেন, আরও দুজন ছিলেন, সুরুচিদি ছিলেন ওখানে, মাধবীদি ছিলেন, এনরাও ছিলেন যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কিন্তু আমরা পেয়েছি বর দিদিমণি হিসেবে মনীষা মুখার্জিকে।
হ্যাঁ মনীষা মুখার্জি তো শেষে পেয়েছে অবশ্যই।
হ্যাঁ, তো
আর মনীষার তো তুলনাই হয় না, ও তো আমাদেরই ছাত্রী, ও খুব মেধাবী ছাত্রী ছিল এবং খুব কষ্ট করেছে। ও কষ্ট করেছে, ওর মা তখন ক্যান্সারে ভুগছে। প্রথমে গিয়ে দেখেছিলাম যে ওকে তো প্রশ্ন করতে বলে আ বলতে যা মানে বলা যায় না, ও ও একদম সঙ্গে সঙ্গে উত্তর দিয়ে দিত, এমন ভালো স্টুডেন্ট ও ছিল যে। আর এমনি সত্যি খুব সিরিয়াস, সব দিকে সবার দিকে নজর। তারপরে ঘন্টা পড়ার সঙ্গে সঙ্গে কে কে ক্লাসে যাচ্ছে না যাচ্ছে, কারা দেরিতে আসছে, সব দিকে ওর নজর ছিল যে। আর সত্যিই স্টুডেন্ট ভালো আমাদের, এটা ঠিক কথাই, এটা একদম মানে এক বাক্যে।
ভবিষ্যতে আমাদের গার্লস স্কুলকে আপনি ঠিক কোন জায়গায় দেখতে চান যদি বলেন?
আমি সত্যি তাই মানে এখন আমি আমার দৃষ্টিতে আমি সেই জায়গায় দেখতে চাই। আমি যেখানে দেখেছি সেটা সত্যি মানে ঝগড়াঝাটিও হয়েছে, আবার এক জায়গায় থাকতে গেলে একটু ঝগড়াঝাটি হয়, যেমন বাটিতে ঘটিতে থাকতে পারে লাগে ঘন্টা তো বাজবেই, কিন্তু সেই দিক থেকে আমি কী করেছি যে না ওটা ওটা ধরার মধ্যে নয়, যেটা ভালো সেই দিক থেকে আমাদের নিতে হবে। যে এটা আমাকে বলেছিলেন প্রিন্সিপাল, আমি যখন উলুবেড়িয়া কলেজের প্রিন্সিপালের কাছে পড়তাম তখন উনি আমাকে বলেছিলেন যে আপনারা তো এখন মানে টিচিংয়ে যাবেন, দেখবেন যে সবসময় কী করবেন, খারাপটা দেখবেন না, ভালো দেখবেন। ভালো দেখতে দেখতে দেখবেন কোনো দিনই আপনারা খারাপ কিছু করতে পারবেন না। আমার সেই কথাটা সত্যিই খুব মনে আছে।
অনেক অনেক ধন্যবাদ দিদিমণি আপনাকে। আমি আজ আপ্লুত যে দিদিমণির কাছে আমি একদিন পড়তাম, যে দিদিমণিকে ভয় পেতাম, ভয়ে ছুটে পালাতাম, কথা বলার সাহস রাখতাম না, আজ সেই দিদিমণির পাশে আমি নিজেকে আমি ধন্য মনে করছি। এবং বলে রাখি বন্ধুরা, আজ প্রায় এগারো বারো বছর পর দিদিমণির সাথে যখন দেখা, দিদিমণি মানে কি বলবো, দিদিমণি আমাদেরকে নিতে গেছেন, দশ মিনিটের রাস্তা হেঁটে আমাদেরকে নিতে গেছেন, বলছে তোরা ওখানে দাঁড়া আমি নিতে যাচ্ছি। এবং দূর থেকে যখন দিদিমণিকে দেখছি, সেই আমাদের দিদিমণি, আমি দেখেই বুঝতে পেরেছি যে দিদিমণি আসছেন এবং সেই আমাদের লক্ষ্মী দিদিমণি একই রকম থেকে গেছেন। এবং দিদিমণির সুস্থতা আমরা কামনা করি। দিদিমণি আরও আরও অনেক দিন আমাদের মাঝে এইভাবে হাসি খুশিভাবে থাকুন এবং দিদিমণি সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই দিদিমণির কাছে আমাদের কাম্য। এবং অবশ্যই দিদিমণি আপনি সময় পেলে আমাদের টাকি এসএলএস গার্লস স্কুলের বিভিন্ন অনুষ্ঠানে সামিল হবেন, এটাই আপনার কাছ থেকে আমরা মানে কাম্য রাখছি। এবং ভবিষ্যতে আমাদের রেডিও সুন্দরবনের প্রোগ্রামে আবারও আপনাকে আমরা পাশে পাবো, এটাই আপনার কাছে আশা রাখি। তো বন্ধুরা, আমাদের মাঝে আমরা পেয়েছি আমাদের প্রিয় দিদিমণি লক্ষ্মী দিদিমণির একজন ছাত্রীকে, যে দিদিমণির কাছে এখন অধ্যাবসা করছে, তার কাছ থেকে আমরা কিছু জেনে নেব। আচ্ছা, তোমার নাম?
মৌসুমী দাস।
কত বছর পড়ছো দিদিমণির কাছে?
তিন বছর।
আচ্ছা, কোন ক্লাস তখন?
তখন ক্লাস সিক্স, এখন এইট।
আর এখন এইট। আচ্ছা, কোন সাবজেক্ট নিয়ে পড়ো?
ইংলিশ, সংস্কৃত আর ম্যাথ।
দিদিমণির পড়ানো স্টাডি কেমন লাগে সেই সম্পর্কে যদি বলো।
আন্টি খুব ভালোই পড়ায়, মানে ম্যাথটা খুব ভালোই পড়ান। আমি যেহেতু ম্যাথে একটুখানি প্রবলেম হয় আমার, আমার ম্যামকে আন্টিকে জিজ্ঞাসা করলে আন্টি খুব ভালোই আমাকে বোঝায় ম্যাথটা। ইংলিশেও কোনো প্রবলেম হয় না, সংস্কৃতেও কোনো প্রবলেম হয় না।
আচ্ছা, এখনো পড়তে চাও দিদিমণির কাছে? যতদিন পড়াবে পড়তে চাইবে?
হ্যাঁ হ্যাঁ, যতদিন পড়াবে ততদিন পড়বো।
আচ্ছা, আরও যদি কিছু বলো দিদিমণি সম্পর্কে, মানে পড়াশোনার বাইরে গিয়ে যদি কিছু বলো আমাদের দিদিমণি সম্পর্কে।
আন্টি খুবই ভালো, আন্টিকে বলবো না যে অতটাও খারাপ। মানে টিচার্স ডে হয় আন্টির এখানে, আমি একা করি না এখানে, দিদি আমার আগে আগে দিদিগুলো পড়তো, সে দিদিগুলোও করেছিল।
আচ্ছা,
এবার আগের বছর হয়েছে, এবারে হয়নি। আন্টি ছিল, আন্টি বলেছিল থাকবে না, তার জন্য এবারে হয়নি। আগের বছর আমাদের দিদিদের সাথে হয়েছিল, দুজন ছিলেন।
তখন নাচ কী করেছি, নাচ করেছি।
হ্যাঁ, আমি নাচ করেছিলাম, আর মানে তিনটে দিদি গান করেছিল, আর আমিও গান করেছিলাম।
মোটামুটি তোমার দিদিমণির কাছে পড়তে ভীষণই ভালো লাগে, সেটা তোমার কথার মধ্যে দিয়েই বোঝা গেল। এবং আজকের এই সুন্দর অনুষ্ঠানটা আমরা এখানেই শেষ করছি। তবে আমরা আশা রেখেছিলাম আজকে রত্না দিদিমণিকেও পাশে পাবো, কিন্তু ডিস্টেন্স অনেক, লক্ষ্মীদি রত্নাদির বাড়ির ডিস্টেন্স অনেক। তো পরবর্তীকালে আবারও রত্নাদিকে নিয়ে আসবো।
এটাই আমার বর্তমান এবং স্কুল প্রাক্তনীদের কাছে দাবি রাখলাম যে পরবর্তীকালে আমি নিয়ে আসবো, রত্না দিদিমণিকেও নিয়ে আসবো পরবর্তীকালে। আর ততক্ষণ পর্যন্ত আপনারা সাথে থাকুন, শুনতে থাকুন ninety one point two F M radio Sundarban.
বলে আমাদেরও খুব ভালো লাগলো, সত্যিই ভালো লাগলো এতদিন পরে দেখে যে সত্যি অনেক কিছু শিখেছিস।
নমস্কার।
এটাই চাই, এর থেকে আরও উন্নতি করো, সবাই দুজনে মিলেই করবে, সবাই একশো একশো বার একশো বার একশো বার তোমরা ফার্স্ট তাই সেই পথ যেন ঠিক থাকে, যেন নড়চড় না হয়।
বললাম আপনি পথপ্রদর্শক,
এই ঠিক আছে, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
ভালো থাকবেন দিদিমণি। আর শ্রোতা বন্ধুরা, আজ তবে চলি, নমস্কার।